আজ আমার মেয়ের জন্মদিন, মেয়ের জন্মদিন। জোরে বলো। খুব খুশি আমি, সবাই এসেছে তাই সবাই এনজয় করো।
Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি একটা জন্মদিনে, ছোট্ট বাচ্চার জন্মদিন, 5 বছর বয়সে ওর জন্মদিন হচ্ছে। এই যে আমাদের বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, ও ফটোশ্যুটের জন্য পোজ দিচ্ছে। তা আমরা ওই সময় ঢুকলাম। আর ওর 5 বছর বয়সে জন্মদিন হচ্ছে, খুবই আনন্দ লাগছে। এর আগে একটা জন্মদিন খেয়েছি, আবার আজকে এলাম। তা আপনারা দেখতে থাকুন আমরা কি কি আনন্দ করলাম, কি করলাম। খুব সুন্দর করে সাজিয়েছিল সব কিছু, মানে পুরো। আর আমি বেশি কথা বলবো না, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, আমার গলা টলা একদম যাচ্ছে তো অবস্থা। আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অল বাটন বাজিয়ে দেবেন।
এত আলো না।
আমি জেঠিমার চ্যানেল ফলো করি, লাইক করি,
হ্যাঁ, কমেন্ট করবে।
কমেন্ট করব।
ও কি মানে ঠান্ডা লাগবে না যা, দেখো ওকে যে। এই যে আমাদের বার্থডে গার্ল, তার নাম হচ্ছে নয়নিকা, আমার নাতনির বেস্ট ফ্রেন্ড।
এখানে বাইরে নানা রকম স্টল করেছিল, সেই স্টলের মধ্যে ছিল জিলাপি, মাখন মানে ক্ষীর দেওয়া জিলাপি, তারপরে পাপড়ি চাট, তারপরে ওই চিকেন পকোড়া, ফিশ বল, তারপরে শিক কাবাব, এই সমস্ত ছিল। আর মকটেল ছিল ওখানে, একটা মকটেল স্টল করেছিল। খুবই মানে ভালো আয়োজন। তা আমি পাপড়ি চাট খেয়েছিলাম এখানে, আমার খুব ভালো লেগেছিলো। আরও অনেক কিছুই করেছে যে ভিতরে, তারপরে তো মেন কোর্সে তো অনেক কিছুই করেছিল, কিন্তু আমি মেন কোর্সের খাবার সময় আমি ভিডিও করি না, আপনারা দেখবেন লক্ষ্য করে। আমি প্রথম যে এখন দেয় তারপরে আর কি কিছু করি না, আমার লজ্জা লাগে, খারাপ লাগে। যাই হোক, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পাশ ছেড়ে আপনারা কখনোই যাবেন না, আমার ভিডিও যখনই যাবে আপনারা একটু দেখবেন।
কানে তুমি এরকম তুলে দিচ্ছি একদম।
যাই।
দাও ব্যাগটা, ব্যাগটা যে নাড়ুর ওটা দিয়ে দেবে বলছে।
হুম। তুলতো আমাকে।
আমার ধলুটাকে দেখো, দেখতে পাচ্ছে না কিছু। ওই তো।
এরপর আমরা খাবার টেবিলে চলে এসেছি। এই যে মেনু কার্ড, মেনু কার্ডে দেখে নিন আপনারা কী কী আমরা খেয়েছিলাম। মৌ তাকা, মৌ তাকা। এই তিথি,
বেরিয়ে যাবো রে, ওই সুরভিদের আমরা একটা টোটোতে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এই যে ওই তো ওয়াক বাস। কিছু বলো।